Hello friend, welcome back to my channel Saraswati Lifestyle. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি চিকেন রান্নার রেসিপি। তো এক এক বাড়িতে এক এক রকমের রান্না করা হয়, তো আমার বাড়িতে চিকেনটা কিভাবে রান্না করা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে বলি, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো, এখানে চিকেনটা কাটা হয়ে গেছে, তারপর ছুলে নিয়েছি। আর তারপর মাংসটাও একদম পুরো রেডি হয়ে গেছে, কাটা রেডি হয়ে গেছে। তারপর এখানে আমি মাংসটা রান্না করার জন্য উপকরণগুলি নিয়ে নিয়েছি। ওখানে নিয়ে নিয়েছি 250 গ্রামের থেকে একটু বেশি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে আর আদা রসুন, আর ওখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর গোলকি। যেহেতু লঙ্কাটা আলাদা বাটবো, আমার ছেলে খাবে সেই জন্য। তো দেখো এখানে তারপরে আমি সব মশলাগুলো বেটে চলে এসেছি রান্না করার জন্য। বাইরে চলে এসেছি। আমাদের যেহেতু চিকেন রান্নাটা গ্যাসে হয় না, মানে মাটির উনুনে হয়, তো সেই জন্য আমাদের উনুনটা একটু অন্য সাইডে বাড়ির দিকে, তো চলে এসেছি সেখানে সব নিয়ে। তো এই দেখো এখানে উনুন ধরিয়ে দিয়েছি, এখানে রান্নাটা করছে আমার ছোটো কাকু। তো সেটা আমি একটা ভিডিও তুলছিলাম, আর চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজটাও দিয়ে দিয়েছে, তেলে ভাজছে হালকা ইয়ে করে করে, এই যে পেঁয়াজটা ভাজছে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম যে আদা রসুন পেস্ট করা ছিল সেটাও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেওয়া হচ্ছে। তারপর এটা আমি আস্তে আস্তে পেঁয়াজটার সঙ্গে আদা আর রসুন বাটাটা আর কি ভালো করে ভেজে নেব। তারপর দেখো ওটা ই করার পর দিয়ে দিয়েছে মশলাটা। তো মশলাটাও দিয়ে আবার ভালো করে ভেজে নেওয়া হবে। অনেক পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে। তারপরে হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কাশ্মীরি। তো এই যে দেখো এখানে কাশ্মীরিটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এইভাবেই সবাই রান্না করা হয়, তো এক এক বাড়িতে এক এক রকমের রান্না করা হয়। তো সেটাই যে আমাদের বাড়িতে কিভাবে রান্না করা হচ্ছে সেটা দেখালাম। তো দেখো ওখানে মশলাটা কষা হয়ে গেছে, তারপরে এখানে মাংসটা দিয়ে দিল। তো মাংসটা দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ঢাকা রেখে রেখে ভালো করে মাংসটা কষে নেব। তো সেটাই দেখো মাংসটা কষা হচ্ছে। তো আজকে আমি প্রথম থেকে একদম মুরগিটা কাটার থেকে একদম রান্নার শেষ পর্যন্ত আমি শেয়ার করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো একটুখানি হালকা হালকা ঢাকা রেখে রেখে আমি মাংসটা ভালো করে কষে নেওয়া হচ্ছে। তো মাংসটা একটু ঝোল করব, বেশি ঝোল করব না, যাতে রাত্রেবেলা তো রুটির সঙ্গে খাওয়া যায় সেই মতো করব। তো দেখো এখানে মাংসটা হালকা ঢেকে হালকা ই করে কষা হয়ে গেছে। তারপর খানিকটা জল দিয়ে দেবো, যেহেতু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু একটু তো জল দিতেই হবে, যেহেতু একটু ঝোল ঝোল করব, বেশি ঝোল করব না। তো চলো এখানে একটু জল দিয়ে দেওয়া হয়েছে, তারপর খানিকক্ষণ ঢাকা রেখে দেবো। তো এটা একটুখানি ফুটুক, তারপর এটাকে নামিয়ে নেওয়া হবে। তো দেখো একটুখানি কিছুক্ষণ ঢাকা রেখে এটাকে ফুটিয়ে নিয়েছি, তারপর মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই দেখো আমার এখানে মাংস কিন্তু রেডি। তো আমার চিকেন রান্না কেমন হয়েছে জানিও, কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।